আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রাসেল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে যে বড় বট গাছ তার পাশে আলরাফি ডেয়ারি ফার্ম।
কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আমার কাছে সবসময় ভাই বকনা থাকে, আপনার ষাঁড় গরু বা গাভী যদি কেউ নিতে হয় তাহলে সরাসরি আসতে হবে, সরাসরি এসে এগুলো বিক্রি করে থাকি। কিন্তু আমার খামারের অবস্থান হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বকনাগুলাই থাকে।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, বিগ বডির গরু ভাই, যেটাকে বীজ দেওয়া হলো।
জি, আসলে এটা ভাই একটা ইন্ডিয়ান ব্রিডের রেড ফ্রিজিয়ান।
কি জাতের গরু এটা?
আসলে কালারটা আছে কিন্তু চকলেট কালার, অনেকে কালো ভাবতে পারে, কিন্তু গরুটা সরাসরি দেখতে পারলে বুঝতে পারবে ঠোঁটটাও চকলেট কালার, শিং এবং ভালো করে দেখায় দেন, এর বৈশিষ্ট্যটা দেখায় দেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আসলে বকনা গরু যে এত বড় হয়, আর আমারে বলছিল ভাই যে অল্প কিছুদিনের মধ্যেই হয়তো হিটে আসতে পারে গরুটা।
হ্যাঁ হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আজকে আপনার হিট আসলো, ফার্স্ট হিট মিস করা হয়েছিল, দ্বিতীয় হিট আজকে দেওয়া হলো। তো আমার মনে হয় এই গরুটা যদি কেউ সঠিকভাবে পরিচর্যা করতে পারে এটা ভালো মাপের গাভী হবে, কারণ এর বডি স্ট্রাকচারটা দেখেন।
হুম হুম। এবং মাজাটা দেখতে পাচ্ছেন বিশেষ করে অনেক ভারী মাজা।
জি, এক হাত চওড়া মাঝে যে, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখে দেন দর্শকরা, আল্লাহ অপরূপ দিতেছে ভাই।
তলার বৈশিষ্ট্যটা কেমন ভাই? আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
জি, এবং এই যে শান্তশিষ্ট কথাটা তাই দেখাই দেন, এই যে যেভাবে এসে এই চামড়াটা দেখেন, যে একটা 25-30 লিটারের যে গাভী হবে এরকম জায়গা থাকতে হবে এবং এরকম শান্তশিষ্ট থাকতে হবে, সব দিক থেকে মোটামুটি মিলাই এটা সুপার ক্লাস গরু হয় ভাই।
মাশাআল্লাহ, এ তো অনেক জায়গা হবে ভাই। হুম হুম, এরকম জায়গা থাকতে হবে। আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
তিনটা লট করছি ভাই আজকে, একেবারে সীমিত দামে দিয়ে দেবো। তিনটা বকনা সুপার কোয়ালিটির বকনা লটে বিক্রি করে দেবো।
হুম হুম।
যদি কোনো নতুন উদ্যোক্তা বা পুরাতন হোক, যদি তিনটা একসাথে নিতে পারে, আমার মনে হয় খামারে খুবই ভালো ধরনের গাভীতে রূপান্তর করতে পারবে এগুলা।
আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
চলুন।
দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন। কি জাতের গরু এটা?
এটা ভাই একটা এডিএল এর হলস্টেইন ফ্রিজিয়ান। আসলে বাচ্চাটার গ্রোথ আর কোয়ালিটি দেখেন, এর মাথা থেকে শুরু করে যারা গরু লালন পালন করে তারা তো এক জায়গাতে বুঝতে পারছে কতটা কোয়ালিটি আছে, এবং এর লম্বা কতখানি তাই দেখেন।
হুম হুম
একটা রেডি বকনা, 12 বছরের বকনা হিসাবে এর গ্রোথ কোয়ালিটি সর্বোচ্চ পার্সেন্ট আছে ভাই।
হুম হুম।
আমার জিনিস আমি বেশি ভালো বললেও ভালো, না বললেও ভালো, এবং দর্শকরা যারা ক্রেতা ভাইরা নেবে তাদের বিবেক বিবেচনা করে এই গরুটা কতটা পার্সেন্ট আছে তারাই জানবে অবশ্যই।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
সব দিক থেকে সুপার ক্লাস আছে।
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন মাশাআল্লাহ অনেক দারুণ।
জি, এবং কত সুন্দর শান্ত শিষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এটার জায়গাটা যদি একটু দেখাই দর্শকদের,
সর সর পাশার পাশার, এই যে, জি, এই যে দেখছেন, এবং খুবই শান্তশিষ্ট।
তো অনেক স্বাদ না? হ্যাঁ? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক।
মাজাটা দেখেন,
বয়সটা কত বললেন ভাই এটা?
এটা 12 মাস বয়স আছে ভাই, রেডি।
12 মাস বয়স।
মোটামুটি এক মাসের মধ্যে ফার্স্ট শিট চলে আসবে, মোটামুটি 2 মাসে 1.5 মাস 2 মাসের মধ্যে এটা বীজ দিতে পারবে।
হুম হুম, 2 মাসের মধ্যে এটা কনসেপ্ট করে যাবে।
জি জি।
আচ্ছা, কেমন দাম রাখবেন এটার?
লটে দাম বলে দিচ্ছি, লটে এখনই দাম বলেছি, লটে তিনটা বকনার দাম থাকবে 3,65,000 টাকা।
3,65,000।
জি
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা লটের 3 নাম্বারটি দেখাই।
জি।
লটের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা ভাই হচ্ছে আপনার একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এবং ফ্রিজিয়ান বলতে কোয়ালিটিটা দেখা দেন, গলা হবে রাজহাঁসের মতো, মাথাটা কত সুন্দর, এবং কালার প্রিন্টটা দেখেন, এর কিন্তু এখনো দুধের পশমই কাটেনি।
হুম হুম,
এই যে
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে?
10 মাসের মতো বয়স হয়েছে, 9 মাস প্লাসে 10 মাসে গেছে। হ্যাঁ, এর মাজাটা দেখায় দেন, আর এই যে এই জিনিসটা দেখায় দেন।
10 মাসের মতো বয়স হবে। হুম হুম, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
জি,
এবং
খুবই ভালো এবং শান্তশিষ্ট কথাটা, এই যে এই চামড়াটাও দেখায় দেন, এই যে, এবং যেভাবে ইচ্ছা সেভাবে এগুলো লালন পালন করতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, কালার কম্বিনেশন, হাইট, লেন্থ সব দিক দিয়ে পারফেক্ট।
আমার মনে হয় না এর থেকে ভালো পার্সেন্টের বাচ্চা বাংলাদেশে সম্ভব।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন কত ভাই?
3,65,000 টাকা। জি,
3,65,000। সিঙ্গেলে নিলে তো দামের কম বেশি হবে নাকি?
সিঙ্গেল আসলে ভাই দামের অনেক পার্থক্য হবে, যেহেতু আজকে বলছি যে অফারে গরু দিব, আমার মনে হয় এই তিনটা বাচ্চা যে দাম বলছি, মানুষজন তার এলাকার হাট বাজার আছে, অন্যান্য ইয়ে আছে, যেখান থেকে এসছে এই দামটা যাচাই করে তারপর আমার কল দিবে।
হুম হুম,
আর আমি বলি যে আমার কল দেওয়ার আগে সরাসরি যে গরু লালন পালন করবে তাদের দেখায় চয়েস করার পর তারপর কল দিয়ে কনফার্ম করতে হবে।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
জি,
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের বারবারই বলি যে গরু কিনতে হলে সঠিক জাতমান বিবেক বিবেচনা করে গরু কিনতে হবে।
হুম হুম,
আপনার দামে সস্তা পেয়ে বডি বড় দেখে গরু কিনে লাভ নাই। যেখান থেকে কিনুক প্রথম স্টেপে আপনার একটু জাতমান দেখে গরু কিনলে সেগুলো দিয়ে আগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর গরু কিনতে হলে সর্বপ্রথম নিজেকে জানতে হবে, গরু সম্পর্কে যথেষ্ট ধারণা থাকতে হবে, গরুর সাথে সময় দিতে হবে, বিভিন্ন ইয়ে আছে এগুলা তার মাথায় রাখতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি গরু কিনতে হয় সে সরাসরি আসুক, এসে দেখে শুনে গরুটা কেনা সবচেয়ে বেটার, কারণ থার্ড পার্সন লোক ধরলে সে গরুতে 5-10 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হয়।
হুম হুম, সেক্ষেত্রে সরজমিনে আসতে হবে।
জি, সরজমিনে এসে দেখে শুনে নিলে সব থেকে ভালো হবে।
তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01765180020, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।